বুধবার রাত সাড়ে বারোটার পর থেকে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। তবে প্রথম দিনে কোনো অস্ত্র উদ্ধার করতে পারেননি যৌথ বাহিনীর সদস্যরা। যৌথ বাহিনী সূত্রে জানা যায়, অস্ত্র দেওয়া সংক্রান্ত জারিকৃত নির্দেশনার মধ্যে বিভিন্ন থানা থেকে লুটপাট করা অস্ত্র যেমন রয়েছে, তেমনি রয়েছে বৈধ অস্ত্র। গত পনেরো বছরে বেসামরিক জনগণকে দেওয়া আগ্নেয় অস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে সরকার। সে সকল অস্ত্র উদ্ধারের পাশাপাশি চিহ্নিত সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের আইনের আওতায় নিয়ে আসা হবে। এদিকে রাজশাহী মহানগর ও জেলা পুলিশ সূত্রে জানা যায়, দুশো ছাপ্পান্ন আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ বেসামরিক জনগণের কাছে আছে। সেগুলো উদ্ধারে সর্বোচ্চ তৎপরতা চালাচ্ছে যৌথ বাহিনী। এর আগে গত পঁচিশ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত এক প্রজ্ঞাপনে গত দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে তিন সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হয়। নির্দেশনা অনুযায়ী তিন সেপ্টেম্বরের মধ্যে নির্ধারিত স্থানে আগ্নেয়াস্ত্র জমা না করলে তা অবৈধ অস্ত্র হিসেবে গণ্য হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে।